আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের ফ্রাই রেসিপি। আর তেলাপিয়া মাছকে এভাবে আসলে ভাজি করলে আসলে খুবই মজার হয়। আমি এভাবে তেলাপিয়া একটা আস্ত মাছ নিয়ে নিয়েছি, তারপরে মাছগুলোকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারতেছেন, একটু ঘন করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে আর ভেতরে সব মশলাগুলো একদম ঢুকে যাবে। আমি সামান্য পরিমাণ লবণ এবং লেবু দিয়ে মাছটাকে খুব ভালোভাবে একটু কষলে ধুয়ে নিব, যাতে কোনোভাবেই মাছের যে একটা স্মেল থাকে এক্সট্রা, সেটা যাতে কোনোভাবেই পাওয়া না যায়, সেজন্যই কমে যায় অনেকটাই। এ পর্যায়ে নিয়ে নিয়েছি টক দই, 2 চামচের মতো টক দই নিয়েছি, হাফ চামচ নিয়েছি আদা বাটা এবং হাফ চামচ নিয়েছি রসুন বাটা এবং হাফ চামচ নিয়েছি পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চামচের একটু বেশি, প্রায় 1 চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এবং আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আপনার বাইরে থেকে বিভিন্ন ব্র্যান্ডের মশলাও ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই ফ্রাইয়ের রেসিপিটা তৈরি করে নিব। মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আপনারা যদি ইচ্ছা করেন এখানে তান্দুরির যে মশলা থাকে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু তান্দুরি ফিশ হয়ে যায়। এভাবে সেমভাবে সেম প্রসেসে আপনারা তান্দুরি ফিশটাও তৈরি করে নিতে পারেন। আর এভাবে তৈরি করলে কিন্তু খুবই মজার হয় মাছটা খেতে। এ পর্যায়ে মাছটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে আপনারা তান্দুরি ফিশটা তৈরি করতে পারেন। আর চেষ্টা করবেন মাছটাকে হালকাভাবে কোনো টিস্যু পেপার দিয়ে একটু হালকাভাবে চাপ দিয়ে চাপ দিয়ে মুছে নিতে, তাহলে কিন্তু এই মশলাগুলো বেশি পাতলা হয়ে যাবে না, মাছের সঙ্গে খুব ভালোভাবে লেগে যাবে। আর আমি কিন্তু আজকে fishfry করতেছি, আমি তান্দুরি ফিশটা করতেছি না, কারণ আমার কাছে তান্দুরি মশলা নেই। আর এভাবে খুব সহজে বাসার তৈরি উপকরণ দিয়েই এভাবে fishfry তৈরি করবেন, সবাই খেতে খুবই পছন্দ করবে। আর আমি এভাবে মাছকে খুব ভালোভাবে মিক্স করে মাছের সঙ্গে 20 মিনিটের জন্য আমি মেরিনেট করে রেখে দিচ্ছি। তবে হাতে যদি সময় কম থাকে তবে 10 মিনিটের জন্য রেখে দিলেও হবে। তবে চেষ্টা করবেন বেশি সময় একটু মেরিনেট দেওয়ার জন্য, তাহলে কিন্তু মাছের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এ পর্যায়ে অল্প তেলে আমি কিন্তু সরিষার তেলে ভেজে নিচ্ছি। আমার মনে হয় সরিষার তেলে ভেজে নিলে এটা আরও বেশি টেস্টি হয়, সেজন্য আজকে আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলেও ভেজে নিতে পারেন। এ পর্যায়ে এভাবে কিন্তু আমি উল্টে পাল্টে এক পাশ খুব ভালোভাবে হয়ে গেলে তারপরে উল্টে দিয়ে আর এক পাশে হতে দিতে হবে।
আর যদি একদমই কম হয়ে যায় তাহলে কিন্তু উপরে যে খোসাটা থাকে কিংবা চামড়াটা থাকে সেটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য চেষ্টা করবেন মাছটা খুব ভালোভাবে ভাজা হইলেই তারপরে উল্টে দিতে। বেশি ভাজা না হয়ে যায় মাছ তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এখনও যারা আমার ফিশ ফ্রাই রেসিপিটা দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এইভাবে ঘরোয়া উপকরণের যদি এই ফিশ ফ্রাইটা তৈরি করে নেন, তেলাপিয়া মাছের ফ্রাইটা, তাহলে কিন্তু সবাই খুবই মজা করে খাবে, বাসার সবাই খেতে পছন্দ করবে আর খুবই লোভনীয় হয় দেখতেও। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অনেক মজার হয়েছে। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।